রাজবাড়ীর প্রেক্ষাপটে সব থেকে বড় আন্দোলন গলন্দ মোড়ে পাঁচ তারিখে যেটা হয় সেই আন্দোলন। কিন্তু আন্দোলনে আমরা যারা আহত হয়েছি আমাদের খোঁজ কয়জন নিয়েছেন আপনারা? কেউ নেননি। এই যে আমাদের সামনে ছোলার কথা বলা হলো, আমাদের ভাই তুষার, দেন এই যে সিনথি, এরাও কিন্তু সিনথিয়া, আরো অনেকে আছে যে তারা গুলিবিদ্ধ হয়েছে। আমরা আমাদের কোনো প্রপার ট্রিটমেন্টের ব্যবস্থাই করা হয় না। আমরা যদি থানায় গিয়ে একটা মামলা দায়ের করতে চাই, আমাদের একটা মামলা পর্যন্ত ওসি এসপি কেউ লিখতেছে না। কেন?
এখানে আহত যারা আছেন, আমি জানতে পেরেছি এখানে আহত আমাদের ভাইয়েরা আছেন। আহত যারা আছেন তাদের মধ্য থেকে মানে একজনকে কথা যদি বলেন সেটা আমাদের জন্য ভালো হয়। এখানে কি আহ আলতাফ মাহমুদ সাগর ভাই আছেন? জি ভাই, কিছু বলতেন আমাদের সকলের উদ্দেশ্যে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের মত বিনিময় সবাই সম্মানিত উপস্থিতি, সকলেই আমার পক্ষ থেকে সালাম ও শুভেচ্ছা। এবং যারা ঢাকা থেকে আমাদের মতামত শুনতে এসেছে, আমাদের রাজবাড়িটা সুন্দর একটা রাজবাড়ি করতে এসেছে, তাদেরকে আমার পক্ষ থেকে জানাই আন্তরিক ধন্যবাদ ও শুভেচ্ছা। আমি বলতে চাই আমাদের রাজবাড়ির যে সমস্যার বিষয়টা, আমাদের রাজবাড়ি ছোট্ট জেলা হিসাবে আমরা যতটাই আন্দোলন করেছি, সর্বোচ্চ আন্দোলন করার চেষ্টা করেছি আমাদের জায়গা থেকে। তেমন কোনো সমস্যা আমরা তেমন দেখি না, এবং কোনো সমস্যা যদি থেকে থাকে অনলি দশ দিন, যেখানে দুর্নীতি, চাঁদাবাজি, আমরা যদি সবাই ঐক্যভাবে একসাথে হয়ে কাঁধে কাঁধ মিলিয়ে প্রত্যেক জায়গায় যাইতে পারি, দশ দিনের মধ্যে আমাদের রাজবাড়িতে কোনো চাঁদাবাজি, কোনো দুর্নীতি, কোনো কিছুই থাকবে না। এটা শুধু আমাদের মতের পার্থক্য, এটা ছাড়া এখানে কোনো বিষয় না। মূলত কিছু কিছু আওয়ামী লীগের গুপ্তচর এখনো আমাদের মধ্যে রয়ে গিয়েছে, যারা আমাদের এইটা নষ্ট করার জন্য এখনো উঠে পড়ে লেগেছে। আমি বলতে চাই, এখানে কমিটির বিষয় যদি হয়, আমি শুনেছি তারা আহত, তারা নাকি মূল কমিটিতে ভালো কোনো পোস্টে আসতে পারবে না। কেন তারা আসতে পারবে না? তারা কি কুরবানি গরুর মতো হয়েছে নাকি যে তারা আসতে পারবে না? তারা আন্দোলন করেছে, তারা দেশের জন্য আন্দোলন করেছে। যারা আহত হয়েছে তাদের প্রত্যেককে ভালো জায়গায় আনতে হবে, কারণ যারা আহত হয়েছে তারা সামনে থেকে নেতৃত্ব দিয়েছে, যার কারণে তারা আহত হয়েছে। তারা কোনো কুরবানি গরু না যে খুদ থাকলে তাদের কুরবানি দেওয়া যাবে না। তাই আহত ব্যক্তিদেরকে অবশ্যই ভালো জায়গায় রাখতে হবে, এটা আপনাদেরকে আমি দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই। আর বিশেষ করে আমি বলতে চাই যে শুনেছি, যেমন এটা মিজানুর রহমান আজহারের কথা একটা শুনেছি, একই কালেমা পড়ি, আমার কেন ফাঁসি হয় আর আপনি কেন এসিতে থেকে গোশত দিয়ে ভাত খান? আমাদের মধ্যে কি সবাই একইভাবে রাজপথে থাকি, আমাদের মধ্যে কিছু এখনো অত্যাচার হয়ে যাচ্ছে, আর কিছু লোক এসিতে বসে এখনো আমলিগদের সাথে লিয়াজু করে তাদের কাছ থেকে টাকা খেয়ে আমাদের মধ্যে বিভ্রান্তি ছড়ানোর চেষ্টা করছে। কিভাবে তারা সাহস পায় এখনো, কিভাবে আমাদের মধ্যে এখনো এমন বিভ্রান্তি ছড়াচ্ছে? আর বিশেষ করে আমি বলবো, আমাদের রাজবাড়িতে যারা আমাদের উপর আক্রমণ করেছে, এখনো তারা রাজবাড়িতে ঘোরাফেরা করতেছে ওপেন ভাবে। এইটার কোনো কোনো আইনি ব্যবস্থা নেওয়া হচ্ছে না, এবং যেভাবে ব্যবস্থা নেওয়া হয়েছে, একটা মামলা করেছে আমাদের রাজীব ভাই, রাজীব ভাই মামলা করেছে, মামলায় অনেকেই জামিন নিয়ে নিয়েছে এবং অজ্ঞাত আছে, তাদের পুলিশ এখনো অ্যারেস্ট করে না। এই বিষয়ে আমরা বারবার কথা বলেছি, কেন তাদের অ্যারেস্ট করা হচ্ছে না? তাদের অতি দ্রুত রাজবাড়ি থেকে অ্যারেস্ট করতে হবে এবং এটার জন্য আমরা সবাই আবার মাঠে নামবো অতি দ্রুত। আমি আপনাদেরকে বলতে চাই, আমাদের আহতদেরকে যেমন আমরা সামনে থেকে নেতৃত্ব দিয়েছি, সর্বপ্রথম ষোলো তারিখে রাজবাড়ী আন্দোলন শুরু হয়, ওই দিন আমরা আন্দোলন করতে পারি না, ছাত্রলীগ যুবলীগের কারণে আমাদের আন্দোলনটা নষ্ট হয়ে যায়। সতেরো তারিখে আমরা হাতে গোনা দশজন, তিন চারজন মেয়ে, পাঁচ সাতজন ছেলে, রেলগেটে আমি এবং রাজীব ভাই ছিল, আমরা তখন আন্দোলন করি। আমার ফোন দিয়ে লাইভ করা হয়, সর্বপ্রথম রাজবাড়ির আন্দোলন আমার ফোন দিয়ে লাইভ করা হয়, সেই লাইভ থেকে নিয়ে তারপরে সকল মিডিয়াতে প্রচার করা হয়। আঠারো তারিখে এই লাইভ দেখার পরে অনেকে জন অনেকে জনসমুদ্রে রূপান্তরিত হয় এবং আঠারো তারিখে রাজবাড়িতে বড় একটা আন্দোলন হয় এবং সকলেই উপস্থিত হয় যার যার জায়গা থেকে, দফায় দফায় আন্দোলন হয়। আঠারো তারিখে আমাদের উপর আক্রমণ করে, এমনকি আমি ছিলাম, আমার উপরে আঠারো তারিখে আক্রমণ হয়। এমনকি বিশ তারিখে আমার বাসায় ছাত্রলীগ যুবলীগ গিয়ে আমার পুষ্কুনির মাছ পর্যন্ত মেরে নিয়ে আসছে তারা আমাদের বাসায় গিয়ে। এমনকি আঠারো তারিখে থাকার পরে আমি রাজবাড়িতে থাকতে পারি না, ট্রিটমেন্টের জন্য ঢাকায় যাই। এমনকি ঢাকায় পাঁচ তারিখে লং মার্চে যোগ দিই, আমি গণভবনে গিয়েছি, সংসদে গিয়েছি, সে গিয়েছি, সব জায়গায় আমি চার তারিখে ফার্ম গেটে আন্দোলন করেছি। একদম প্রথম থেকে শুরু করে লাস্ট পর্যন্ত আমরা আন্দোলনে ছিলাম, আছি। আপনাদের কাছে বলতে চাই, কমিটি যদি হয়, আন্দোলন কারা কয়দিন করেছে, কিভাবে করেছে, কোথায় করেছে, এইটা সম্পূর্ণ ডিটেলস তাদের দিতে হবে, তাদের রাখতে হবে যে তারা কোথায় আন্দোলন করেছে। একজন লোক আমেরিকার গুপ্তচর হয়ে এসেছে, একদিন আন্দোলন করেছে, এখন বলতেছে আমি আহ্বায়ক হতে চাই, আমি সদস্য সচিব হতে চাই। এমন একটা কাউকে প্রশ্রয় দেবো না। তারপরে আমাদের জায়গা আমরা আন্দোলন করেছি, আমরা জানি কে আন্দোলন করেছে আর কে করে নাই। তাই আপনাদের কাছে আমাদের অনুরোধ, কমিটি আপনারা যেভাবেই করবেন, আপনারা আগে বিবেচনা করবেন, আপনারা দেখবেন, যাচাই বাছাই করবেন। হুট করে যদি যারা রাজবাড়িতে থাকে না, আন্দোলন করে নাই, তারা অনেকেই আছে, তার বড় ভাই আছে ঢাকাতে সমন্বয়ের, আবার তার আত্মীয় আছে, তারা নাকি পোস্টে আসতে চায়। আমরা এই খবরে পেয়েছি। রাজবাড়ির বুকে যারা আমাদের সাথে থেকে আন্দোলন করেছে এবং রাজপথে ছিল, এখনো যারা আছে, এদেরকে এই কমিটিতে আমরা মেনে নেব। তাছাড়া অন্য কেউ যদি এই কমিটিতে আসে, আমরা কখনোই তাদের গ্রহণযোগ্য করবো না। এটা আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনারা ভালো করে যাচাই বাছাই করবে। এবং বিশেষ করে ধন্যবাদ জানাই পাঁচ তারিখের পর থেকে তুর্য ভাই আমাদের আহত নিয়ে যে কাজ করেছে, হাসিব ভাই, রাজীব ভাই এবং তারা আছে এখানে, সকলকেই ধন্যবাদ জানাই। তারা আমাদের নিয়ে অনেক কাজ করেছে, সর্বোচ্চ চেষ্টা করেছে আমাদের ভালো জায়গায় রাখার জন্য এবং আন্দোলন রাজবাড়ী তারা এমন একটা সুন্দর দিক। আজকে যদি এই আন্দোলন সফল না হতো তাহলে কিন্তু আমি আপনাদের মাঝে এখানে থাকতে পারতাম না। আমার বাসায় আন্দোলনে আঠারো তারিখের পর থেকে কমপক্ষে দশ বার পুলিশ গিয়েছে। কি কারণে আমার বাসায় পুলিশ গেল, আর কারো বাসায় তো পুলিশ গেল না? এটা মাথায় রাখতে হবে। আজকে আপনারা বলেন যে আমরা কমিটির যোগ্য না, কি কারণে যোগ্য না সেটা আপনাদের কাছে প্রশ্ন। তারা আন্দোলন সম্পৃক্ত ছিল এবং প্রথম থেকে করেছে, এক দুদিন করে নাই। আপনারা তাদেরকেই সুন্দর সকলের কাছে গ্রহণযোগ্য হয়, সকলে মেনে নেয়। এবং আমার আহত ভাই যারা আছে ওদের তাদেরকে সঠিকভাবে মূল্যায়ন করা হয়, আমার দিকে রাখা হয়, তারা সবাই এখন মোটামুটি সুস্থ আছে। এবং কি আমি পাঁচ তারিখের পরে রাজবাড়িতে যেগুলো প্রোগ্রাম হয়েছে সব প্রোগ্রামে থাকার চেষ্টা করেছি। আমাদের এইখানে গুপ্তচর হয়ে অনেকেই আছে, আমি তাদেরকে সাবধান করে দিতে চাই। সময় থাকতে আপনারা সাবধান হয়ে যান, তা না হলে আপনাদের পিঠের চামড়া থাকবে না। আপনাদের এই রাজবাড়ী থেকে একদম খালি গায়ে চলে যেতে হবে। আপনাদেরকে আমি লাস্ট ওয়ার্নিং দিয়ে দিচ্ছি, আপনারা অতি দ্রুত, আপনারা বুঝতে পারলেও অতি দ্রুত আপনারা চলে যাবেন। কমিটি নিয়ে যেন আপনাদের কোনো লাফালাফি না দেখি। আমরা আপনাদের এতদিন সুযোগ পেয়েছেন, আপনারা ভালোই করেছেন। এখনো রাজবাড়িতে ঘোরাফেরা করে তাদের খুব ব্যবস্থা, কোনো ব্যবস্থা নেওয়া হচ্ছে না। কি কারণে ব্যবস্থা নেওয়া হচ্ছে না? আমি আমি আঠারো তারিখে আন্দোলন করি, আঠারো তারিখে রাতে আমি আহত হই, আমার বাড়ি পুলিশ দেয়, আঠারো তারিখে আমি বাসায় থাকতে পারি না। আর বিগত ছয় মাস হয়ে গেল আমাদের উপর ওপেন গুলি করছে, ভিডিও আছে, ছবি আছে, পুলিশ তাদের ধরতে সময় নেয়, এখনো তারা ঘোরাফেরা করে, পুলিশ ধরে না। এটা কি? এটা তো আসলেই এখনো বৈষম্য রয়ে গিয়েছে। পুলিশের মধ্যে এখনো আওয়ামী লীগের যে আচার আচরণ সেটা রয়ে গিয়েছে। যারা নিহত হয়েছে তাদের কয়দিন আপনারা ফোন দিয়েছে, কয়দিন আপনারা খোঁজ খবর নিয়েছে? একজনকে পারে না। এই যে এখানে আমার বসে আছে আমার সামনে আমার ভাই, তার ওষুধ কেনার জন্য চুলা কেন তোমাদের রেলগেটে বিক্রি করছে, চুলা বেঁধে ওষুধ কিনছে আমার আহত ভাই। এইভাবে তাদের পাশে কে? কেউই নাই। তাই আমরা বলতে চাই, আমাদের কথা আমরা বলবো, এই কমিটিতে যেন আমাদের একটা গুরুত্বপূর্ণ পোস্টে রাখা হয়, যে কোনো একজনকে, এবং প্রত্যেক আহত ভাই বোনদেরকে যেন এই কমিটিতে রাখা হয়। আমরা যখন সামনে থেকে নেতৃত্ব দিয়েছি, এখনো আছি, ভবিষ্যতেও থাকবো। তাদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করতে চাই, এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন এবং আমাদের আহতদের জন্য দোয়া করবেন, সকলে খোঁজ খবর রাখবেন আমাদের জন্য।
আমরা এখানে মানে ভাইয়া বারবার যে কথা বলছিলেন কমিটির কথা আসলে কমিটি চাইতেও বড় বিষয় হচ্ছে আমরা আজকে আপনাদেরকে সংগঠিত করতে এসেছি। আরেকটি বিষয়, আমরা মনে করি কমিটি আসলে কোনো ক্ষমতা না, বরং কমিটি হচ্ছে একটা দায়িত্ব, একটা বড় দায়িত্ব। আপনার যদি কমিটিতে আপনার নাম থাকে তার মানে হচ্ছে আপনার কাঁধে অনেক বড় বোঝা, আপনার অনেক কিছুর দায় নিতে হবে। যারা আসলেই বাংলাদেশের জন্য কাজ করতে চায়, যারা আসলেই মানুষের জন্য কাজ করতে চায়, যারা নিজের স্বার্থকে বাদ দিয়ে শুধুমাত্র দেশের কথা ভাবে, মানুষের কথা ভাবে, আমরা সেই মানুষগুলোকে আসলে একত্রিত করতে এসেছি। আরেকটি বিষয় একটু আমার মনে হয় ক্লিয়ার করে দেওয়া দরকার, সেটা হচ্ছে যে বারবার শুধু এখানে না, বিভিন্ন জায়গায় বারবার যে ভালো পোস্টের আলাপটা চলে আসে, ভালো পোস্ট, ভালো পোস্ট, ভালো পোস্ট, আমরা এখানে আসলে কেউই ভালো পোস্ট শব্দটাতে বিশ্বাসী না। আমরা মনে করি কেউ যদি বাংলাদেশকে ভালোবাসে, কেউ যদি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে ভালোবাসে, কেউ যদি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে ধারণ করে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে নিজের মনে করে, তাহলে সে যদি কোনো একটা কমিটির শেষ শেষেও তার নামটা থাকে, সে সবার চাইতে বেশি কাজ করবে। আপনাদের রাজবাড়ী মেয়ে তিয়াশা আপুকে কিছু বলার জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম। তো ছাত্র আন্দোলন যেটাকে আমরা বলে থাকি, ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে আমরা আন্দোলন করেছি। আসলে যেটা আন্দোলন ছিল, আমরা ছিলাম কোরবানির গরু, ঠিক আছে? আমাদেরকে ব্যবহার করা হয়েছে, এর ব্যতীত আমাদের কিচ্ছু করা হয়নি। আমরা যে এত অসুস্থ, যারা আহত হয়েছি, আমাদের কয়জন কবে কবে খোঁজ নিয়েছে? এরা এই যে যারা কাজ করে বলে যে আমরা আছি, আমরা কমিটির হয়ে কাজ করি, কিসের কমিটি? রাজবাড়ী জেলায় কেন্দ্র থেকে কোনো কমিটি ছিল না। আমরা যারা আন্দোলনে গিয়েছি, আমরা নিজ উদ্যোগে নিজ ইচ্ছে আন্দোলনে গিয়েছি। তো আমাদের মধ্যে কোনো কমিটি ছিল না, থাকবে না। আমার মধ্যে রাজবাড়ী জেলায় কোনো কমিটি ছিল না। যারা এই পাওয়ার দেখায়, যারা বলে, যারা বড়, এরা কেউ কখনো আমাদের খোঁজ নেয়নি নেয়নি। রাজবাড়ীর প্রেক্ষাপটে সব থেকে বড় আন্দোলন গোয়ালন্দ মোড়ে পাঁচ তারিখে যেটা হয় সেই আন্দোলন। কিন্তু আন্দোলনে আমরা যারা আহত হয়েছি, আমাদের খোঁজ কয়জন নিয়েছেন আপনারা? কেউ নেননি। এই যে আমাদের সামনে ছোলার কথা বলা হলো, আমাদের ভাই তুষার, দেন এই যে সিনথি, এরাও কিন্তু সিনথিয়া, আরো অনেকে আছে যে তারা গুলিবিদ্ধ হয়েছে। আমরা আমাদের কোনো প্রপার ট্রিটমেন্টের ব্যবস্থাই করা হয় না। আর এরা সবাই কমিটি, পাওয়ার, ক্ষমতা, এরা কি পাঁচ তারিখে মানে যে বিজয় মিছিলে এসে এরা সবাই হয়ে গেছে যে অংশগ্রহণ করছে আন্দোলনে, ঠিক আছে? কিন্তু আন্দোলনে আমরা যারা সামনে দাঁড়ায় গুলি খাইছি, ছাত্রলীগের হকি স্টিকের বাড়ি খাইছি, তখন তোমরা কইছিলা, তখন তো তোমাদের পাই নাই।
পাইনি। আমাদের মেয়েদের চুল ধরে সরাই নেওয়া হয়েছে রোড থেকে, তখন তোমরা করেছিলে একটা ভাই সামনে এসে দাঁড়ায় বলতা যে হ্যাঁ আমি আছি, আমার বোনের গায়ে হাত দিও না। রাজবাড়িতে আন্দোলন ছেলেদের তুলনায় মেয়েরা আমি বলবো যে বেশি অগ্র অধিকার খাটাইছে, মেয়েরা সামনে ছিল, মেয়েরা আহত হয়েছে, ছেলেরা এখন এসে পাওয়ার দেখায়, আমাদের মেয়েদের কথা বলার কোনো জায়গা নাই। আমরা যদি থানায় গিয়ে একটা মামলা দায়ের করতে চাই, আমাদের একটা মামলা পর্যন্ত ওসি এসপি কেউ লিখতেছে না। কেন? আর মামলা লিখতেছে যারা ছিল উকিল ছিলেন, যারা রাজবাড়ী হাইকোর্ট রাজবাড়ী কোর্টের, তারাও তো আন্দোলনে আওয়ামী লীগের পক্ষ হয়ে আমাদের গায়ে পর্যন্ত হাত তুলছে। তাদের বিরুদ্ধে মামলা দিতে গেলে মামলার নামই নেই। আগে মামলা জমা নেওয়ার আগে আগে লিস্ট চেক করা হয় যে মামলায় কোন নেতার নাম আছে, কার নাম, প্রভাবশালী ব্যক্তির নাম থাকে, তখন ওই মামলা গ্রহণ করা হয় না। আমি নিজে তিনবার গেছি মামলা দিতে, আমার মামলা একবারের জন্য গ্রহণ করা হয়নি। কেন? আমি কি কোরবানির গরু ছিলাম? আমাকে খালি রাস্তার সামনে দাঁড় করায় দিয়ে পুলিশের গুলি খাওয়াইছেন, হকি স্টিকের বাড়ি খাওয়াইছেন, এখানেই আমার কাজ শেষ। আমি যে গুলি খাইলাম, বাড়ি খাইলাম, যারা আমার গায়ে হাত দিল তাদের তো কোনো বিচার হয় না। তারা যখন আমার সামনে দিয়ে হেঁটে যায় তখন আমার কেমন লাগে? আমি কেন আন্দোলন করছি? আমি কোন কারণে আন্দোলন করছি? তাদেরকে আমার সামনে গিয়ে ওপেন ঘুরে যাওয়া, থ্রেট দেওয়া, এগুলোর জন্য। আমি চার তারিখে আন্দোলনে, চার তারিখে রাজবাড়িতে হবে আন্দোলন করা যায় নাই। পাঁচ তারিখে লুকায় আমরা অটোতে করে রাজবাড়ি থেকে খুব অল্প সংখ্যক মানুষ আমরা একটা অটো নিয়ে গেছি, গোয়ালন্দ মোড়ে গিয়ে আন্দোলন করছি। করার পরে গুলিবিদ্ধ হয়েছি ওইখান।